হ্যালো বন্ধুরা, এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। এই বাজার নিয়ে আসলো, বাজার তুলছি। সবজিগুলো দেখো একদম টাটকা, যেদিন নিয়ে আসা হয় সেদিন তো টাটকাই থাকে। এবার তারপরে কি হয়, আস্তে আস্তে শুকোতে থাকে, কারণ যেহেতু আমার সব সবজি বাইরেই থাকে সেজন্য আস্তে আস্তে শুকোতে থাকে। আর টাটকা সবজি দেখতে কত ভালো লাগে। এই দেখো এখানে রয়েছে আদা, রসুন আর পেঁয়াজ, টমেটো, কারণ টমেটো কম করে নিয়ে আসা হয়েছে, কারণ বাজারে ভালো টমেটো উঠছে না। সবই মোটামুটি একটু জলমারা জলমারা। এখনও সব গোছানো হয়নি, নামিয়েছি, গোছাবো। ভাবলাম একটু আগে করে নিই ভিডিওটা, তারপরে গুছিয়ে গুছিয়ে রাখবো। আমটা দেখেছো কত বড় আমটা, কাঁচা আম নিয়ে আসা হয়েছে চাটনি খাওয়ার জন্য। পটলগুলো বেশ দেখতে না, আমি তো একটা পটল তুলে ভাবছি এটা কি শশা নাকি আম, ও তারপর দেখছি না এটা পটল, বেশ বড় সাইজের পটলগুলো। এখানকার পটলগুলো না খেতে খুব ভালো, পাপড়া পটল হয় তো খেতে খুব টেস্টি হয়। আর এই যে ফুলকপিগুলো দেখছো না, এই ফুলকপিগুলো খুব টেস্ট, যেহেতু ওই যে একটু ছাড়া ছাড়া হয় না যে ফুলকপিগুলো, সেই ফুলকপিগুলো খেতে খুব ভালো হয়। আর এইখানে বাজারটায় বেশ মানে চাষিরাই বেশিরভাগ সবজি নিয়ে বসে, পাইকারি যারা কিনে আনে তারা খুব কম, চাষের জমিরই বেশি জিনিস, তার জন্য খেতে খুব টেস্ট হয়। এখানে রয়েছে তোমার কাঁচকলা, ঝিঙে আর চাল কুমড়ো। চাল কুমড়োটা বেশ ছোট্ট, বেশ ভালো, কচি একদম। আর এখানে রয়েছে মিষ্টি কুমড়ো। এই হচ্ছে আজকের বাজার নিয়ে আসা হয়েছে। ও হ্যাঁ, এর ভেতরে রয়েছে তোমার কাঁকরোল। এই যে প্লাস্টিকটা এখনও খুলিনি, এটা এখন গুছিয়ে রাখবো। কাঁকরোল তো বেশি সবজি হয়ে গেলেও গোছাতেও তখন আমি হিমশিম খেয়ে যাই। যাই হোক, এখন সবাই বাজার থেকে নিয়ে এসছে, আমি সব নামিয়ে রাখলাম। ওদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, কারণ বাজারে গেছিলো যখন তখন আমি ভাতটা বসিয়ে দিয়েছি, তারপর সোয়াবিনটা আমি সেদ্ধ করে নিয়েছি, আর ডালটা সেদ্ধ বসিয়েছি। এখন হয়ে গেলে তারপরে ফোড়ন দেবো। তো দেখতে থাকো আমার ভিডিওটা, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তোমাদের তো আরেকটা জিনিস দেখাতে ভুলেই গেছি, এই দেখো আমড়া নিয়ে এসছে। আমি আজকে প্রথম আমড়া দিয়ে ডাল করব, দেখি কেমন হয় খেতে। আগে তো কোনোদিন করিনি, আজকে করে দেখি। তখন নামিয়েছি, আসলে প্লাস্টিকের ভেতরে ছিল কাঁকরোলের সাথে, মনে ছিল না, তাই পরে তোমাদেরকে দেখালাম। ধুয়ে টুয়ে রেখেছি, এবার আমড়াটাকে ছাড়িয়ে তারপর ডাল করবো। এখানে আগে থেকে ডালটা সেদ্ধ করে রেখেছি, আর এখানে আমড়াগুলো ভেজে নিচ্ছি। তাই আমড়া দিয়ে এবারে টক ডালটা করবো।
খেতে বসেছি এখন। কি রান্না করেছি তোমাদের সাথে একবার দেখিয়ে দিই। এই যে এখানে আমড়া দিয়ে ডালটা তখন করলাম, আমড়া দিয়ে ডাল, আর এখানে যে আলু, সয়াবিন, পটল, গাজর, পেঁপে দিয়ে তরকারি, ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, আর একটা ডিম ফেটে গেছিলো বলে পোচ করে নিয়েছি। খেতে বসেছি। সব তো রান্নাগুলো তোমাদের দেখিয়ে দিলাম, কারণ রান্না করার পর তো দেখানো হয়নি, ওই জন্য একবারে খেতে বসার সময় দেখিয়ে দিলাম। আমড়া দিয়ে ডাল তখনই বললাম, আমি তো কোনোদিন করিনি, তো খেয়ে বললো ভালোই হয়েছে ডালটা। আমি এখনো মুখে দিইনি, আমি মুখে দিয়ে দেখি কেমন হয়েছে। আম ডালের থেকেও না আমড়ার ডালটা বেশ টক টক হয়েছে। আর গরমে তো টক ডাল, টক চাটনি। এমনিও না আমি আমড়া কোনোদিন ওইভাবে খাইনি, মানে টক ফলের মধ্যে কুলটাই বেশি, হ্যাঁ কুলটাই বেশি খেয়েছি। তাছাড়া অন্য কোনো ফল আমার টক ফলের মধ্যে ভালো লাগতো না। অনেকে খায় না কামরাঙা, আমড়া, জলপাই, এমনি কমলা লেবু, মৌসুমি লেবু এইসবই খাই। তাছাড়া এমনি কোনো কুল মানে কি ওই বছরে যে একটা হয়তো দুটো সরস্বতী পুজো পার করা হয়ে গেলে তখন হয়তো খেলাম। আমড়া গাছটা আমাদের দাদু বাড়িতে ছিল, কোনোদিন খেতাম না, কেউই খেত না, পড়ে পড়ে নষ্ট হতো। ওটা মনে হয় বিলিতি আমড়া ছিল, দেশি আমড়া নয়। এটা তো দেশি আমড়া, ওটা মানে বিলিতি আমড়া ছিল। সর্ষেগুলো যে ফোড়ন দিয়েছি কত বড় বড় হয়ে গেছে, ছোটো ছোটো সর্ষে ফোড়নের পরে কত বড় বড় হয়ে গেছে। জলপাই গাছের থেকেও জলপাই পারতাম, কিন্তু খেতাম না, অত ভালো লাগতো না। অত না ফলের প্রতি আকর্ষণ ছিল না। একমাত্র ছোটোবেলায় পেয়ারাটা ভালো লাগতো, অনেক পেয়ারা গাছ ছিল, পেয়ারা ভালো লাগতো। না না, এক একটা গাছের পেয়ারা এক এক রকম স্বাদ ছিল। ফ্যানটা চলছে, চুলগুলো সব চলে আসছে, তো অসুবিধা হচ্ছে, চোখের মুখে ঢুকে যাচ্ছে। আমড়াটা বেশ ভালোই টক। তাহলে আমি খেতে থাকি, পরে আবার তোমাদের সাথে খাওয়া হয়ে যাক, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। বন্ধুরা এখন খেয়ে উঠে বসেছি, একটু শুইনি এখনো। সকালবেলার থেকে ভিডিওর সামনে আসতে একদমই ইচ্ছে করে না, কারণ এত গরম না, এত ঘাম হয়, মানে পুরো লুকটাই চেঞ্জ হয়ে থাকে। আমি বলছি না যে খুব ভালো লাগবে এখন, সেটা না, কিন্তু তখন যে লুকটা থাকে সেই লুকটা দেখাতে সত্যিই ভালো লাগে না। সেজন্য হয়তো সকাল থেকে আর ভিডিওর সামনে আসা হয় না। একবারেই স্নান টান করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়ার সময় থেকে ঠিক আছে, নাহলে তখন নিজেরই ভালো লাগে না, চুল টুল ঘেটে একদম এলোমেলো হয়ে থাকে। যাই হোক, এখন তো বিকেল দুপুর মাঝামাঝি, এখন একটুখানি শোবো, শুয়ে শুয়ে একটু মোবাইলেই দেখবো হয়তো আর কি, কারণ দুপুরবেলা তো ঘুমাই না। তারপরে আবার বিকেলে চায়ের সাথে তোমাদের সাথে দেখা হবে। সন্ধেবেলা চা খাওয়া হয়ে গেছে, এখন একটুখানি সন্ধেবেলা এই চিড়ে ভাজা নিয়ে খাচ্ছি। এটা কেনাই, প্যাকেট থেকে ঢেলে এতে কৌটোতে রেখে দিয়েছি। চা খাওয়া হয়েছে, তাও বেশ কিছুক্ষণ হয়ে গেছে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি রাতের জন্য, কারণ খুব গরম ভাত তো খেতে পারি না, তাই ঠান্ডা হয়ে যাবে। তা গরম মানে ভাতটা হয়ে গেলে একটু ঠান্ডাও হয়ে যাবে। তো ভাতটা হোক, ততক্ষণ আমি একটুখানি খেয়ে নিই। বন্ধুরা, এখন রাতের খাওয়া শেষ হলো, এবার বাসনগুলো মেজে রাখছি, কারণ আমি রাতে বাসন মেজেই রাখি। আমার ভিডিওটা তোমরা লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তাহলে টাটা।